Hello everyone, welcome back to my channel Sanchita's cooking and vlog. নতুন একটা ভিডিও তোমাদের সকলকে welcome জানাচ্ছি। ওই দেখো পূজাদিরা।
ସେଟା ସୁନା ଲଗେଇ ତିଆରି କରିପାରିବେ। ବର୍ତ୍ତମାନ ପୁରୀ ମନ୍ଦିର ଯାହା ଅଛି ତାଠୁ ଆହୁରି ଷ୍ଟାଇଲିଶ।
পূজাদি যাবে না, পূজাদির শরীরটা একটু খারাপ, যে কারণে। পূজাদিকে দেখাচ্ছিলাম ওপর থেকে, আজ পূজাদি যাবে না, পূজাদির শরীরটা খারাপ বলে।
ଗୋଟେ ମନ୍ଦିର ତିଆରି କରିଦେବେ।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আজকে টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আজকে কিন্তু আমরা যাচ্ছি সাইট সিনে। আর আমার শ্বশুর শাশুড়ি মা যাচ্ছে না, কেননা বলছে সারাদিনের ধকল তো সহ্য করতে পারবো না, তো আমরা হোটেলেই থাকি। আর পূজাদিরাও যায়নি, কারণ পূজাদি পুচকুটাকে নিয়ে, পূজাদিরও শরীরটা খারাপ আর পুচকুটাকে নিয়ে যেতে পারবে না তাই। কিন্তু পুরঞ্জয়দা যাচ্ছে আর পূজাদির শাশুড়ি মা মানে পুরঞ্জয়দার মা যাচ্ছে আর পূজাদির বাবা যাচ্ছে। আর আমাদের মধ্যে হচ্ছে আমি যাচ্ছি, পুচকা যাচ্ছে মানে আমার বর, আমি আর হচ্ছে আমার পিসি শাশুড়ি, আমরা তিনজন। আর পুরঞ্জয়দারা তিনজন যাচ্ছে, পূজাদি যাচ্ছে না। যাই হোক, আমরা ছয়জন মিলে কিন্তু একটা গাড়ি বুক করে নিয়েছি, দেখতেই পাচ্ছ, কারণ সারাদিনের আজকে জার্নি। তো চলো দেখতে থাকো, পিছনে কিন্তু পুরঞ্জয়দার মা আর পুরঞ্জয়দার শাশুড়ি শ্বশুর আছে, সামনে কিন্তু পুরঞ্জয়দা রয়েছে বসে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আজকে প্রথমে আমরা কোথায় যাই না যাই সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেখো গাড়িতে যেতে যেতে কিন্তু খুব সুন্দর এদের এখানকার আর কি মানে উড়িয়া ভাষার গান চালিয়েছে, খুব সুন্দর লাগছে যেতে যেতে শুনছি। তো চলো তোমরাও গানটা উপভোগ করো আর শুনতে থাকো। তারপর পেট্রোল পাম্পের কাছে কিন্তু আমরা একটু দাঁড়িয়েছিলাম, আর এখানটা তোমাদের দেখিয়ে দিলাম গাড়িটা, যে গাড়িটা তো আমরা ওঠার সময় দেখানো হয়নি, খুব তাড়াহুড়ো করে বেরিয়ে পড়েছিলাম যে কারণে। তো এই যে পেট্রোল পাম্পে এখন দাঁড়িয়েছি, তাই হচ্ছে গিয়ে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এখানে আবার নিয়ম আছে যে পেট্রোল পাম্পে তেল ভরার সময় আর কি সব প্যাসেঞ্জারদের নেমে দাঁড়াতে হয়। আর এখানে না শুনছিলাম নাকি পেট্রোল আর আরেকটা কী বললো একসাথে ওটা মানে ইয়ে করতে হয়, দুটো একসাথে ভরতে হয়। যাই হোক, তো চলো আমরা নেমে দাঁড়িয়েছি, এবার ওই পারে গিয়ে দাঁড়াই, ওই পারে গাড়িটা ঘুরবে তো। তো তারপর যেতে যেতে তোমাদের সঙ্গে কথা হচ্ছে, আর ফার্স্ট কোথায় যাই সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো গাইজ দেখতেই পাচ্ছ আমরা কিন্তু প্রথমেই চলে এসেছি স্ট্যান্ডার্ড মিউজিয়াম।
স্ট্যান্ডার্ড মিউজিয়াম এর টিকিট ফেয়ার হচ্ছে 40।
পার হেড 40 করে। তো এখানে 40 টাকা পার হেড টিকিট কেটে কিন্তু আমরা ঢুকে গেলাম ভিতরে। তো চলো এন্ট্রি নেওয়া যাক। আর ভিতরটা কিন্তু খুব সুন্দর ছিল, দেখো পুরো পার্কের মতো দেখতে লাগছে পুরো সাইড দিকটা। এই মিউজিয়ামে ঢোকার মূল্য তোমাদের তো বললাম যে আমাদের ছিল 40 রুপিস, আর হচ্ছে যারা 5 থেকে 10 বছরের বাচ্চা রয়েছে তাদের জন্য কিন্তু 30 রুপিস। তো তারপরে এখানে ঢুকে গেছি, আর সুন্দর সুন্দর কত আর্ট করা রয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। এগুলো কিন্তু বালি দিয়ে তৈরি। আর এই মিউজিয়ামের সময়সীমা সকাল 7টা থেকে রাত্রি 8:30 পর্যন্ত খোলা থাকে। বালি দিয়ে এত সুন্দর মূর্তি আর্ট করা যায়, সত্যি নিজে চোখে না দেখলে হয়তো বিশ্বাসই হতো না। পর্যটকরা এখানে বালি দিয়ে তৈরি বিভিন্ন ঐতিহাসিক ব্যক্তিত্বের স্মৃতিস্তম্ভ, তারপর বিভিন্ন দেবদেবীর মূর্তি, এমনকি অ্যানিম্যালসেরও নানান কিন্তু বালি দিয়ে এরকমভাবে আর্ট করে রেখেছেন। এগুলো সামনে থেকে দেখে সত্যি আশ্চর্য হয়ে যায় যে বালি দিয়ে কত সুন্দরভাবে মানুষ এভাবে তৈরি করতে পারে, মানে এগুলো ভাবনারও বাইরে। দেখো এখানে কত সুন্দর একটা জগন্নাথ দেবের মূর্তি তৈরি করেছে, এমনকি ওপরে কিন্তু জগন্নাথ দেবের যে মন্দিরটা সেটাও কত সুন্দরভাবে তৈরি করেছেন।
ঠিক আছে, আর নদী,
সমুদ্র আর কিসের? সমুদ্র আর নদীর মিলনস্থল।
আর চন্দ্রভাগাটা নদী, ওই যে যেখান থেকে আমরা দেখলাম না নদীটা, ওই নদীটা সমুদ্রে হচ্ছে আর হচ্ছে এই সমুদ্রে কাউকে স্নান করতে দেয় না।
হ্যাঁ, ও ওই নদীটা সমুদ্রের সঙ্গে মিলিত হচ্ছে, তাই তো? কেন?
এই সমুদ্রে হচ্ছে অনেক অনেক তো চোরাবালি আছে।
ও,
চন্দ্রভাগা বিচে কাউকে স্নান করতে দেয় না। এই যে দূর থেকে জাস্ট হচ্ছে দেখে নাও।
তো গাইস ওখানে চন্দ্রভাগা বিচ থেকে আমরা এখন চলে এসেছি তারপরে স্পটে। এটা হচ্ছে গিয়ে কোনারকের সান টেম্পল। দেখো অনেক দূরে দেখা যাচ্ছে। তো চলো ওখানে যাই, গিয়ে তারপর তোমাদেরকে দেখাবো সামনে থেকে।
তো আমরা স্ট্যান্ডার্ড মিউজিয়াম থেকে কিন্তু আমরা চলে গিয়েছিলাম চন্দ্রভাগা সি বিচে। তো ওখান থেকে কিন্তু আমরা এখন চলে এসেছি কোনারকের সূর্য মন্দিরে। তো চলো এখানে কিন্তু টিকিট কেটে ঢুকে নেব আমরা। আর এখানে টিকিট ফেয়ার তোমাদের বলে দিই,
তো নিচ থেকে 40 একজনের, হ্যাঁ।
এক একজনের
তুমি তো তাকাতে পারছো না, চশমা করে তাকাতে পারবে।
এক একজনের 40।
এখানেও কিন্তু টিকিট ফেয়ার ছিল আমাদের ভারতীয়দের জন্য কিন্তু 40 রুপিস, আর ফরেনারদের জন্য ছিল কিন্তু 600। তো চলো, আর লাইনটা তোমরা দেখতে পাচ্ছ কত লাইন দিয়ে সবাই কিন্তু ঢুকছে ভিতরে। তো আমিও লাইনে দাঁড়িয়েছিলাম, এমনকি তোমাদের দাদারা কিন্তু সামনে গেছে, বলো তোমরা এখানে লাইনে দাঁড়াও, আমি সামনে গিয়ে দেখে আসছি। তো সামনে গিয়ে দেখতে গিয়েছে আমাদের একদম সামনে নিয়ে চলে আসলো, মানে এখানে কথা বলে একদম আমরা ঢুকে গেছি ভিতরে। দেখতেই পাচ্ছ এই যে আমাদের আর লাইনে দাঁড়াতে হয়নি। তো চলো ভিতরে গিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
આમાં ટિકિટ વગર અલાઉડ જ નથી। માસી પડી જશો છેડો।
সঞ্জিতা, ওই কোনায় বসাবো, কাজ করো।
হ্যাঁ হ্যাঁ, কেউ ফোন করছে কেউ।
যাও যাও।
ফাইনালি কিন্তু দেখো কোনারক সূর্য মন্দিরের একদম সামনে চলে এসেছি। আর আমি এই মন্দিরগুলো কিন্তু আগেও ঘুরেছি, এগুলো আমার নতুন দেখা না, কেননা এই পুরী এর আগেও আমি এসেছি বিয়ের আগে, তখন কিন্তু এই মন্দিরগুলো সমস্ত কিছু দেখেছিলাম। তো যাই হোক, এখন আরও একবার তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি, এটাই আমার সবথেকে বেশি ভালো লাগছে। কেননা যখন আগে এসেছিলাম তখন তো আমার ফোন ছিল না, যেহেতু তখন আমি 11-এ পড়তাম তখন আমার ফোন ছিল না, সেই সময় তোমাদের আমার চ্যানেলও ছিল না, তাই জন্য কারোর সঙ্গে শেয়ার করতে পারিনি। যাই হোক, এখন যেহেতু চ্যানেলটা হয়েছে তাই তোমাদের সঙ্গে অনেক কিছুই শেয়ার করতে পারি।
আমি 8-9 বছর আগে এসেছি।
এগুলো যাতে না এসে পড়ে, দেখ ফাটল ধরে চাষটা বেশি করে।
হ্যাঁ, যাতে না ভেঙে পড়ে। চক্র
হ্যাঁ, কাজ করা।
ছোট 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 অনেক কাজ, সূক্ষ্ম সূক্ষ্ম এরকম বানায়ও তো বলো, পাথর কেটে কেটে সুন্দর বেশ।
আর এই সেই ঐতিহাসিক চাকা দেখতেই পেলে কোনারকের। আর কোনারকের এই পিছন দিকটা হচ্ছে এরকম। আর দেখো উপরে কিন্তু এরকমভাবে লোহা দিয়ে এরকম স্ট্যান্ড করে রাখা রয়েছে যাতে এগুলো ভেঙে না পড়ে যায়, যেহেতু আগে বহু বছরের এগুলো তো ভেঙে ভেঙে যাচ্ছে যে কারণে। তো তারপর কিন্তু ওখান থেকে বেরিয়ে আমরা চলে এসেছি এক জায়গায় আর কি ব্রেকফাস্ট করব বলে। সকালের খাবার কিছু খাওয়া হয়নি, কারণ আমরা 8টা 8:30টার দিকে বেরিয়েছিলাম, তারপর চাটা খেয়েছিলাম এক জায়গায়, কিন্তু তারপরে আর কিছু খাওয়া দাওয়া হয়নি, সেই কারণে কিন্তু আমরা চলে এসেছি এক জায়গায়। এখানে কিন্তু আমরা খাবো হচ্ছে গিয়ে ধোসা। তো চলো, ধোসাটা অর্ডার করা হয়েছিল, এই যে চলেও এসছে। তার সাথে কিন্তু সাম্বার দিয়ে দিয়েছি, সাম্বারটাও কিন্তু খেতে মোটামুটি ভালোই ছিল, খুব একটা খারাপ ছিল না। তো চলো, আমার কিন্তু সাউথ ইন্ডিয়ান খাবার খুব একটা বেশি ভালো লাগে না, যে কারণে কিন্তু কি আর বলবো, মানে খেতে হবে, সবাই খাচ্ছে তাই খেয়েছিলাম, কিন্তু আমার খুব একটা পছন্দ না সাউথ ইন্ডিয়ান খাবার। তো চলো দেখো, দেখতে থাকো, সঙ্গে থাকো। আর ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে পুরীর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এরপর আমরা কোন স্পটে যাব না যাব সবটাই শেয়ার করব।
সব রকম সবজি একটু করে থাকে। এই তো দোসাটা হচ্ছে গোলা রুটির একটা অংশ।
তারপর দাদা বলল যে ইডলি খাবে, তো ইডলি টেস্ট করবে এখান থেকে, তাই কিন্তু এক প্লেট ইডলি নেওয়া হয়েছিল। আমরা সবাই মিলে একটু একটু করে টেস্ট করেছিলাম, বেশ ভালোই ছিল। যাই হোক, তারপর আবার রওনা দিয়ে দিলাম। আমরা এখন যাচ্ছি কিন্তু মানে ধবলগিরির উদ্দেশ্যে। তো আমার এতটা টায়ার্ড লাগছিল, গাড়িতে ঘুম পাচ্ছিল, কি বলবো তোমাদের। তো যাই হোক, তোমার দাদাভাই ওইদিকে জানলার ধারে বসেছিল, কিন্তু আমি বললাম যে পিসিকে ওইদিকে দিয়ে তুমি মাঝখানে আসো, তাহলে আমি একটু মাথাটা দিয়ে একটু ঘুমাতে পারবো। যাই হোক, তারপরে একটু রেস্ট করে তারপরে মানে ঘুমাতে ঘুমাতে আর কি গেছিলাম গাড়িতে। তারপর হঠাৎ করে আমাকে ডাক দিল যে গাড়ির মধ্যে আর কি শশা টশা কেটেছে, কেটে আর কি যে দিয়েছে হাতের মধ্যে। আর আমার তো ঘুমের চোখে ইচ্ছা করছিল না, যাই হোক সবাই খাচ্ছিল, তাই আমিও এই যে আমার হাতে ধরিয়ে দিয়েছে, আমিও এখন খাবো। তো চলো খেতে খেতে যেতে থাকি আর তোমরাও দেখতে থাকো, সঙ্গে থাকো। আর যারা যারা কিন্তু এখনও ভিডিওতে লাইক দাওনি, প্লিজ একটা লাইক দিয়ে দিও বন্ধুরা। তারপর আমরা ধবলগিরি যাওয়ার জন্য কিন্তু অনেকটা পাহাড়ের রাস্তার মতো কিন্তু ঘুরে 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 ওপর দিকে উঠছিলাম, মানে অনেকটা উঁচুতে ছিল মন্দিরটা। আর এটা পুরো আমরা যখন দার্জিলিং সিকিম গেছিলাম যেরকম ঘুরে ঘুরে রাস্তাটা, ওরকমই কিন্তু ঘুরে ঘুরে উঠতে হচ্ছিলো। দেখো কতটা নিচ থেকে আমরা চলে এসেছি কিন্তু ধবলগিরির মন্দিরের এখানে। তো চলো এখানে জুতো রাখছিলাম, এখানে নিচেও খুলে আসা যায়, কিন্তু এখানে 10 টাকা করে নিচ্ছিল। আমরা এখানেই রেখেছিলাম ওপরে ওঠার সময়। আর নিচে খুলে রাখলে আর কি কারোর দায়িত্বে না, নিজেদের দায়িত্বে আর কি খুলে রাখা, যে কারণে আমরা এখানে 10 টাকা করে দিয়েই কিন্তু জুতো রেখেছিলাম। তারপর চলে এসেছি দেখো মন্দিরে। আর পুরো ধবলগিরির মন্দিরে কিন্তু এখনও যেতে পারিনি, এখন কিন্তু একটা মন্দিরে এসেছিলাম সামনে। তারপরে কিন্তু চলে এসেছি দেখো ধবলগিরির মন্দিরে। ওই মন্দিরটা, ছোটো মন্দিরটা পার হয়ে তারপর কিন্তু ধবলগিরির মন্দির। পিসিকে ধরে ধরে পুচকা অনেকটা উঠিয়েছে। তো এখন কিন্তু মন্দিরের এখানে এসে পিসি বললো আমি নিচে বসি, তোরা যা ঘুরে আয়, কারণ পিসির পায়ের প্রবলেম তো উঠতে অনেকটা কষ্ট হয়, যে কারণে কিন্তু পুচকা ধরে ধরে এতটা উঠিয়েছে। তাই পিসি বলছে এতটা যে আসতে পেরেছি এটাই আমার অনেক ভাগ্য। যাই হোক, তারপরে দেখো আমরা উপরে এসে দেখাচ্ছি নিচটা কতটা সুন্দর লাগছে, তার মানে আমরা কতটা উঁচুতে আছি তোমরা বুঝতে পারছো তো। তো মন্দিরটা কিন্তু খুবই উঁচুতে ছিল। আর এই যে তোমাদের দাদাভাই দেখো ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে নিচটা, বেশ ভালো লাগছে, মনে হচ্ছে যেন আমরা পাহাড়ে ঘুরতে এসেছি বন্ধুরা। আর এটা পুরো চারিদিক ঘুরে ঘুরে কিন্তু দেখতে হচ্ছে। আর এখানে কিন্তু বুদ্ধের মূর্তি ছিল, তোমরা দেখতেই পাচ্ছ। তো তারপরে কিন্তু ওখান থেকে আমরা আবার রওনা দিয়ে দিয়েছি। আর আজকে আমাদের টাইম হাতে খুব শর্ট ছিল, যে কারণে কিন্তু আমরা একটা স্পট মিস করেছিলাম। আর তারপর দেখো আমরা চলে এসেছি লিঙ্গরাজ টেম্পল, এটা কিন্তু নতুন হয়েছে। আর এখানে কিন্তু কোনো ফোন অ্যালাউ ছিল না, যে কারণে কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। ভেতরে গিয়ে আমরা কিন্তু ফোন গাড়িতেই রেখে গেছি, ফোন ব্যাগ সমস্ত কিছু গাড়িতে রেখে আমরা কিন্তু দেখে আসা হয়ে গেছে মন্দিরের ভেতর থেকে। তারপর আবার ফোনটা নিয়ে এসেছি মন্দিরের বাইরে থেকে তোমাদের সঙ্গে শেয়ার করব বলে।
তো দেখতেই পাচ্ছ এই যে মন্দিরের বাইরে থেকে কিন্তু তোমাদের সমস্তটা শেয়ার করছিলাম। আর এখানে কটা বাইরে থেকেই ফটোশ্যুট করে নিলাম তোমাদের দাদা ভাই আর আমি। এই যে তোমাদের দাদা ঘুরছে, আর ওদিকে আমাদের সঙ্গে যারা যারা এসেছে সবাই কিন্তু গাড়ির ওদিকটায় চলে গেছে, আর আমরা শুধু একটু এসেছিলাম তোমাদের সাথে শেয়ার করবো বলে ফোনটা নিয়ে এসে বাইরে থেকে একটু শেয়ার করছিলাম। আর এখানে দেখো পুকুরটা কি সুন্দরভাবে বাঁধানো আছে না, মানে আগেকার দিনের রাজবাড়িতে রাজাদের যেরকম থাকতো আর কি, পুকুর টুকুর বাঁধানো, কতটা সুন্দর লাগছিল দেখতে। তো যাই হোক, লিঙ্গরাজ টেম্পল আমরা ঘুরে চলে এসেছি। এখানেও কিন্তু ফোন অ্যালাউ ছিল না বলে ভেতর থেকে তোমাদের দেখাতে পারিনি। তো তারপর গাড়িতে চলে এসেছি, আর এখন খাবো কমলা লেবু, চলো। আর এরপরে নেক্সট যেখানে যাচ্ছি সেটা হচ্ছে নন্দনকানন। আর আমাদের টাইমের অভাবে কিন্তু নন্দনকাননটা আগে আগে করে নিচ্ছি, কেননা ওটা 5টার সময় বন্ধ হয়ে যাবে, না হলে আর দেখতে পাবো না। আর আমাদের একটা মিস হয়ে গেছে, যেটা হচ্ছে উদয়গিরি খণ্ডগিরি। তো চলো নন্দনকাননের ভিডিওটা পরের ব্লগে আসছে। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা সবাইকে।